Hello everyone, welcome back to my channel with a brand new vlog and I hope you all doing well. আজকের ডেটটা হচ্ছে টুয়েলভ অফ জুন। তো আজকে জামাই ষষ্ঠী। ইয়েস, আজকে জামাই ষষ্ঠী, আজকে বুধবার। সো এখন বাজে দশটা দশ মতন। আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে হেয়ার ওয়াশ করে নিয়েছি, কারণ আগের দিন রাত জাগা ছিল, তো চাইলেও এর আগে উঠতে পারছিলাম না, তাই জন্য সাড়ে নটার মধ্যে উঠে পড়েছিলাম। উঠে একটু ঘুরপাক খেলাম, তারপরে স্নানটা কমপ্লিট করে নিলাম। আর এখন আমি যে কাজটা করছি সেটা হচ্ছে আমি গিফট প্যাকিং করছি। এই যে এখানে গিফট প্যাকিং করছি, কিন্তু গিফটটা কি সেটা এখন তোমাদেরকে বলছি না, ওখানে গিয়ে যখন মাকে দেবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। So let's continue. এখানে আমাদের গিফট প্যাকিং একদম ডান হয়ে গেছে, দেখো সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছে, আর আমি নিজে প্যাকিংটা করলাম।
খুলে দেখো কি আছে, ভরবে তো যাতে
ওটা তুমি বসে দেবে না, যখন আশীর্বাদ করবো তখন দেবে।
বসে না, ঠিক আছে এখনই না।
আরে এখনই নিয়ে নাও না।
কেন এখন কি হয়েছে?
আমরা এসে মাকে প্রথমেই গিফটটা দিয়ে দিয়েছিলাম, কারণ আমি আর রবি দুজনেই দেখতে চাইছিলাম যে মা গিফটটা পেয়ে ঠিক কতটা খুশি হয়। আর তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ যে মা গিফটটা পেয়ে সত্যি কতটা খুশি হয়েছে।
এই বাড়িতে চলে এসেছি, এখন এগারোটা মতন বাজে, আর ঢুকেই আগে মাকে অভি গিফটটা দিয়ে দিল, কারণ ওই গিফটটা এমনই একটা গিফট যেটা তোমরা দেখতে পেলে যে মা আজকে ব্যবহার করতে পারবে।
জানলাটা দিয়ে দিই, নয়তো ধোঁয়াটা ফের আসবে, তাই তো?
আর দেখো, প্রথম জামাই ষষ্ঠী শাড়ি টাড়ি দিলাম না, কারণ আমার মা খুব একটা শাড়ি টাড়ি পরে না। আর আমার মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল একটা মিক্সি, তো মায়ের ওটারই মানে কি বলবো ইচ্ছা একটা ছিল যে অনেক দিন ধরে যে মিক্সি কিনবে মিক্সি কিনবে, তো তাই জন্য আমরা মিক্সিটাই মাকে গিফট করলাম যাতে ওটা ব্যবহার করতে পারে।
বেশি বেশি বেলা করিস না কেন বলতে, বলছে রোদ্দুরে যাওয়া যাবে না,
না না, ও খেয়ে দিয়েই বেরোবো। যাই হোক, এখানে বসে পড়েছে।
বাড়াই পুরো এই
তো মা যে ব্রেকফাস্টের আয়োজনটা করেছে এখন এখন সেটাই আমরা খাওয়া দাওয়া করব। আর এদিকে দেখো, আর এখানে দেখো আর এক মেয়ে চলে এসছে, মেয়ের পুচকু চলে এসছে, মেয়ের হাজবেন্ড আসছে অন the way. তো আমার ফোনে একদম দশ পার্সেন্ট চার্জ হয়ে গেছে, আমি ফোনটা চার্জে দিই, বাকি ক্লিপ যা নেওয়ার আছে সেগুলো আমি ওই ফোন থেকে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
সকালে খাবারের জন্য মা যেটা করেছিল কচুরি আর আলুর তরকারি, সাথে ছিল পাঁচ রকমের মিষ্টি ফল। তার সাথে সাথে তোমাদেরকে দেখালাম যে দুপুরে যে খাবারটা মা করবে তার আয়োজনটা দেখো, মা সবটাই কিন্তু নিজের হাতে করেছে আর দুপুরের জন্য প্রচুর রান্না করেছে, সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখতেই পাবে। দেখো এখানে চিংড়ি মাছ আছে, যেটা অভির খুব ফেভারিট। তো এবার চলো তোমাদেরকে আশীর্বাদ পর্বটা শেয়ার করি।
তারপরে বাজাবে।
দেখ না কোথায় রাখা আছে।
দিন পর খুলে দেবে।
এইখানটা বেঁধে দাও।
এটা নিতে হবে, ধরো।
ধরো একটা ছবি তুলবো।
বাবা, এখানে বস, এখানে বস। তুই এখানে না বসে এদিকে বস, এখানে।
বাপ রে বাপ,
খাবে।
ও গিলে মেটে চচ্চড়ি করে দিচ্ছে।
কি নিয়ম!
গরম হচ্ছে, সন্দেশ খাবে?
নাও এবার কি খাবে খাও।
হ্যাঁ,
আমি এবার আস্তে করে ফুঁদে না, একটু ফুঁদে না।
মা প্রথমে অভিকে, তারপরে আমার বোনের বরকে আশীর্বাদ করে নিল এবং আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী যে নিয়মগুলো আছে সেগুলো মা এক এক করে পালন করলো।
না না, আমি রাখো রাখো রাখো, পরে নেবো পরে নেবো, রাখো।
এইটা না নিলে আমি কিন্তু তাহলে কোনো জিনিস ছোবো না। ধরো ধরো, এটা নিতে হবে।
যাক তেরি, আরে রাখো না, পরে নেবো।
আর তুমি নাও না, হাত বাড়িয়ে নাও, আমি তারপর পিছন থেকে আনিয়ে নিচ্ছি।
হাতটা দাও না, এটা দিয়ে কিনে আন।
ভালো জিনিস দেবো, ছোট জিনিসে ছোট কিন্তু ভালো জিনিস দেবো।
সিলেবাটার থেকে কাজের জিনিস দিয়ে দেবো সিলেবাটার থেকে।
তোমরা তো দেখতেই পেলে যে মা দুজনকে টাকা দিয়ে দিল হাতে, যাতে ওরা ওদের পছন্দ মতন জিনিস কিনে নিতে পারে। তাই আমরা সবাই মিলে চলে এসেছিলাম বাজার কলকাতাতে। আমাদের এখানে এই আউটলেটটা নতুন করে আবার সাজিয়েছিল, এর আগেও ছিল, তবে এই আউটলেটটা এখন নতুন হওয়ার পর এত সুন্দর সুন্দর কালেকশান এসছে। আর মেয়েদের তো মানে জাস্ট ওয়াও, দেখো যাই দেখছি চোখ আটকে যাচ্ছে। তবে দামটা একটু বেশি থাকার কারণে আমরা ওখান থেকে বেরিয়ে আসি, কিছু নিই না। ওখান থেকে আমরা এম বাজারে আসি, সেটার আর ক্লিপ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমরা এম বাজার থেকে শপিং করি, প্লাস আমন্ত্রণ বাজার থেকে শপিং করি। কি কি করেছি তোমাদেরকে দেখিয়েছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। শপিং করে সোজা বাড়িতে চলে এলাম। তারপরে এসেই দেখো আমরা বসে পড়েছি লাঞ্চের জন্য, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় তিনটে বেজে গেছিলো তাই জন্য। আর এখানে দেখো মা সাজিয়ে দিয়ে দিয়েছে পাঁচ রকম ভাজা, সাদা ভাত, মিষ্টি, দই, চিকেন, মাছ আছে কাতলা মাছ, আর ডাল আছে, আর মাটন করেছিল, তবে যেহেতু অভি মাটন খায় না তো ওর জন্য চিকেনটা করেছিল। তারপরে অনেক কিছু করেছিল, পাঁপড় টাপড় অনেক কিছু আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ থালাটা। আর চিংড়ি মাছ যেটা মাস্ট, চিংড়ি মাছের মালাইকারি অভির খুব ফেভারিট যেটা। তো সবে আমরা লাঞ্চ করে উঠলাম, আর আজকে লাঞ্চটা মানে যা ছিল পুরো পেটে, পেট পুরো ফুলে গেছে, মানে এত আইটেম ছিল।
আহ বাবা, পেট ফুলে গেছে।
আর যখন শপিং করছিলাম না তখন মনে হচ্ছিল কখন বাড়ি যাব, কখন খাবো।
পেটে তো যেন ডাক ছিল।
আর এখানে এসে এত খাবার তোমাদেরকে তো দেখালাম, এত খাবার মানে কোনটা ছেড়ে কোনটা খাবো। তাই যাই হোক, ওরা দুজন খুব ভালোভাবে খেয়েছে। আর তুই কেমন খেলি বল?
কি খাবো, মুখ চোখ দেখে বুঝতে পারো।
মোটা হয়ে গেছি আমরা। যাই হোক, এখন ওই পৌনে পাঁচটা মতন বাজে, একটু রেস্ট নেবো, তারপর কি করব কিছুই জানি না, তো আগে রেস্ট নিই, তারপর দেখি কি করা যায়।
এই যে সব জড়ো হয়েছে।
এই যে এগুলো ফেলতে কুকুরকে দিতে যাচ্ছি।
এরম বলতে লজ্জা, এটা বলতে লজ্জা করছে না তো?
তুমি কি খাচ্ছ? কি এইটা? এটা কি? কে খেতে দিয়েছে? হ্যাঁ,
আজকে একটা নতুনত্ব জিনিস খেলাম, যেটা হচ্ছে মিষ্টির পাতুরি। দোকানে গিয়ে দেখছি এটা নতুন এসছে, তাই ভাবলাম সবার জন্য নিয়ে নিই। আর সন্ধ্যাবেলার দিকে সবাই খাচ্ছি, খেতে মোটামুটি ছিল, খুব একটা হাইফাই কিছু ছিল না, আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি।
ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধ্যাবেলা উঠে একটু দই টই ফল টল খেলাম। এখন ওই পৌনে আটটা মতন বাজে, এখন ওই বাড়িতে যাব। তো চলো ওই বাড়িতে যাই, তারপর আবার কথা। এখন মামির বাড়ির তরফ থেকে জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে এইটা হচ্ছে সন্ধ্যাবেলা স্ন্যাক্স। স্ন্যাক্সে আছে মিষ্টি, দই আর কোল্ড ড্রিঙ্কস। আর এরা দুজন অবাক যে কি করব, কি খাবো।
শুরুটা হচ্ছে কেনাকাটির মধ্যে,
নাও ও বাঙ্গু ছবিগুলো তোল, আমাকে পাঠাবি নে, আমি ভিডিও করছি।
তুমি
নাও।
কেনাকাটির থ্রুতেই দুজনের ঝামেলা।
হ্যাঁ ধর, হ্যাঁ।
চলো অভি ওর জামাই ষষ্ঠীর গিফটে কী কী শপিং করলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই নিয়েছে এই হাফ জিন্সটা, আর তারপর নিয়েছে এই ফর্মাল প্যান্টটা, এবং লাস্ট যেটা নিয়েছে সেটা হচ্ছে এই প্রিন্টেড শার্টটা। এটা খুব পছন্দ হয়েছে আমার, আর ওকে পরে জাস্ট দারুণ লাগছিল।
কেন কাঁদাচ্ছিস ওকে? এ তুই কি ফুটি খেতে যাবি? হ্যাঁ, এদিকে তাকা। এ তুই কি খাওয়ার জন্য মেসোকে নিয়ে এলি? কি খাওয়ার জন্য? কি খাচ্ছিস দেখিয়ে দে।
তুমি খাও, তুমি খাও।
ফাইনালি এত গরমের পর একটু স্বস্তির আশ্বাস মিলল। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর এদিকে তোমরা দুটো গিফট দেখতে পাচ্ছ।
এ ওটা কার?
এখানে একটা আমাদের তরফ থেকে মামিকে আছে, একটা সৌভিক মানে আমার বোনেদের তরফ থেকে মামিকে গিফট আছে।
দোকানের চাবি দে দে দে,
মানে দুজনে একই জায়গা থেকে একই মল থেকে কিনেছি, তাই ব্যাগ আলাদা।
দেখাচ্ছে ওরকম লাগবে না।
বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এখন ওই দশটা পনেরো মতন বাজে। একটু পরেই আমরা ডিনার করব। আর এখানে তো আমার আমার বোন বসে পড়েছে ডিনার করার জন্য। তোমরা একটু ইগনোর করো ব্লগটা, এই সরি ব্লগটা ইগনোর করো না, মানে বাইরের ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা একটু ইগনোর করো, কারণ অনেক লোকজন ভর্তি। এই যে আমাদের একটা মাসি ফোন ফোন বাজছে বলে ওই ঘর থেকে দৌড়ে দৌড়ে এই ঘরে চলে এলো।
ও বাবা, এ আবার ইয়ে করা ধরেছে। এ উডি।
মামি তার জামাইদের জন্য করেছিল রাত্রিবেলা পোলাও, চিকেন কষা, আর তার সাথে ছিল চাটনি, পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস। এইগুলোর ক্লিপ আর নেওয়া হয়নি, ভুলে গেছিলাম।
আজকের তাহলে এই জামাই ষষ্ঠীর ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা তোমাদের জামাই ষষ্ঠী কিভাবে কাটালে, সারাদিন কি কি করলে সেটাও আমাকে কমেন্ট করে দিও। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে একদম ভুলো না।
এর পরবর্তী ব্লগ কিন্তু আমার বার্থডে ব্লগ হতে চলেছে, কারণ জুন মাসের পরবর্তী অকেশন কিন্তু আমার বার্থডে। তো তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দিতে হবে, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে টুং টুং করে নোটিফিকেশানটা চলে যায়। তাহলে আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। I love you all, tata, good night, bye bye.